টেস্ট ও ওয়ানডে সিরিজের পর আগামীকাল দশই জুলাই বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে শ্রীলঙ্কা বাংলাদেশের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আগামীকাল সিরিজের প্রথম টি টোয়েন্টিতে সন্ধ্যা সাড়ে সাতটায় মাঠে নামবে দুদল। টেস্ট ওয়ানডে সিরিজ হারলেও টি টোয়েন্টি সিরিজ জয় নিয়ে ঘরে ফিরতে চায় টাইগাররা। মাঠে পারফরম্যান্সে টি টোয়েন্টিতে দুদল সমানে সমান। কলম্বোর ব্যাটিং পিচেই হবে প্রথম টি টোয়েন্টি। এই ম্যাচে লঙ্কানদের বিপক্ষে টাইগারদের শক্তিশালী একাদশ থাকছে যারা একেবারে কনফার্ম। ওপেনিংয়ে নামবে তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন, তিনে নামবে লিটন দাস, চারে নামবে তাওহিদ হৃদয়, পাঁচে নামবে শামীম পাটোয়ারি, ছয় নামবে জাকের আলী অনিক, সাতে নামতে পারে শেখ মেহেদী হাসান, আটে নামতে পারে রিশাদ হোসাইন, নয়ে নামতে পারে তানজিম হাসান সাকিব, দশে নামতে পারে মুস্তাফিজুর রহমান ও এগারো নম্বরে নামতে পারে তাসকিন আহমেদ। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে এই একাদশ নামবে অবশ্যই। যদিও পরিবর্তন হয় তাহলে খুব বেশি নয়, দুই একটা পরিবর্তন হতে পারে। তাছাড়া বাকিগুলোদের জায়গা একেবারে কনফার্ম। প্রিয় দর্শক, ম্যাচ জিতবে কে জানিয়ে দিন কমেন্টে।